আমি কাপুরুষ নই, আমি শ্যাওলা, যার প্রয়োজন নেই বলে কেউ ফিরেও তাকায় না।
যে টাকা খরচ করে আপনি বিদেশে যেতে যাচ্ছেন, আমি চাই ওই টাকা খরচ করে আপনি দেশে ব্যবসা করেন, আমার সাথে থাকেন, আমার কাছে থাকেন।
আমার সারা জীবনের কষ্টের উপার্জনের টাকা পয়সা ব্যয় করে আমি ওদের বিদেশে পাঠাইলাম কেন? সুন্দর একটা ভবিষ্যতের জন্য।
স্মৃতির দেয়ালে আমি ফিরে আসা যায় যদি বেঁচে ফিরতাম।
লাস্ট 1-2 সপ্তাহ তো আপনার কোনো খোঁজই ছিল না, আরো বলতে হবে?
তোমার ছেলের চোখের দিকে তাকায় দেখছো, নিশ্চয়ই কোনো একটা ঝামেলা করছো।
গত 3 মাস আপনি আমাকে কেন এইভাবে ইগনোর করে গেছেন?
আমি জানি না আমি তোকে কি বলবো, তোদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমি জানতেও চাই না।
আমাকে ক্ষমা করবেন মা, আমি আসি। আমি তো এই মানুষটাকে ভালোবাসিনি, আমি আপনাকে ভালোবেসেছি, আপনার প্রেমে পড়েছি কারণ আপনার ভিতরে একটা ভালো মানুষ ছিল।
আরশ খান ও সুনেরাহ বিনতে কামাল অভিনীত Raisul Tomal পরিচালিত Chaka all in one detergent powder
এরকম ভণ্ড, এরকম প্যাচারা মানুষের প্রেমে তো আমি পড়িনি।
অভিমান তো আমার একটু না, অভিমান বোধ হয় করে আমরা তো বন্ধুর মতো, তাই না?
নিবেদিত বিশেষ নাটক শ্যাওলা ফুল দেখুন ১ আগস্ট শুক্রবার দুপুর ২টায় দীপ্ত নাটক ইউটিউব চ্যানেলে।
আমারটা বুঝবা না?